সিংহ বুড়ো হচ্ছেন, তবু কাঁপছে বিশ্ব। কি ভাবছেন, প্রধানমন্ত্রী মোদির কথা বলছি? একদম নয়। তৃতীয়বার প্রধানমন্ত্রী হয়ে প্রথমবারের জন্য অফিস যাবার পথে মোদির পাশে থাকা ডান দিকের ব্যক্তিটির কথা বলছি। দেশের কোনো রাজনৈতিক দল, কোনো নেতা এই প্রশাসনিক কর্তার বিরুদ্ধে কোনো সমালোচনা করতে পারেন না। তিনি সব কথার ঊর্ধ্বে। তিনি ভারতের ফ্যান্টম Ajit Doval. ৭৯ বছর বয়স, আর পুরো জীবনটা যিনি দেশের জন্য উৎসর্গ করে দিয়েছেন। জীবনের প্রতিদিনের নিয়ম কানুন মানা কোনোদিন সম্ভব হয়নি। তারপর বয়স তো হচ্ছে, আর কতদিন? কিন্তু কোনো সরকার তাকে ছাড়তে চায় না, মোদিও চান না। কিন্তু তিনি এবার রেহাই চান। এবারও সোজা বলে দিয়েছেন, আর নয়, এবার ছুটি, এবার অবসর। কিন্তু এরকম কথা তো শেষ ১০ বছর ধরে তিনি বলে আসছেন, আর বললেও শুনছে কে? তার যে কোনো বিকল্প নেই, তাই ছাড় নেই, ছুটি নেই, অবসর নেই। তাই মনে করা হচ্ছে আরও ৫ বছর তিনিই থাকবেন দেশের নিরাপত্তা উপদেষ্টা, NSA, national security adviser, যদি না শেষ মুহূর্তে অন্য কোনো সিদ্ধান্ত হয়। শেষ ২ বছরে পাকিস্তান, নেপাল, কানাডা সহ বিশ্বের বিভিন্ন দেশে যেভাবে ভারতের মোস্ট ওয়ান্টেড জঙ্গিরা পটাপট পটল তুলেছে, তাতে অনেকেই ভারতের ফ্যান্টমের হাত দেখছেন। যদিও ভারতের তরফ থেকে পরিষ্কার বলে দেওয়া হয়েছে এর পেছনে দেশের কোনো ভূমিকা নেই, কিন্তু কে শোনে কার কথা? অমৃতসরের স্বর্ণ মন্দির থেকে জঙ্গি হটানো থেকে শুরু করে পাকিস্তানি গুপ্তচর বৃত্তি, কত গল্প যে শোনা যায় এই জীবন্ত কিংবদন্তিকে নিয়ে, তা গুণে শেষ করা যাবে না। বর্তমানে চীন, পাকিস্তান থেকে শুরু করে রাশিয়া, আমেরিকা, সবার গরম মেজাজ মুহূর্তে ঠান্ডা করতে একমাত্র ভরসা তিনি। কিন্তু সিংহ বুড়ো হচ্ছেন, ছুটি চাইছেন, অবসর জীবনে যেতে চাইছেন। দেশের জন্য যার জীবন উৎসর্গকৃত, তার সেই সুযোগ কোথায়? কি জীবন! শ্রদ্ধায় মাথা নিচু হয়ে যায়। যত গল্প শুনি তার চেয়েও অনেক ঘটনা জানিই না। অবসরের পর যদি কোনোদিন সেটা আদৌ হয়, তার জীবন নিয়ে যে একটা ফিল্ম হবে সেটা আমি এখনই বলে দিতে পারি। আর আমি ফার্স্ট ডে ফার্স্ট শোতে হাজির থাকব। আর আমরা সোশ্যাল মিডিয়ায় একে অপরের দিকে কাদা ছোঁড়াছুড়ি করছি। নেতারা ভোটে হারার জন্য একে অপরকে দায়ী করছে, চোরেরা চুরির তাল করছে, বাকিরা ভাতা আর অনুদান কবে পাবে তার হিসাব করছে, আর অধিকাংশ চাটাচাটি করছে। সত্যি একই তো জীবন, অথচ কত তফাৎ, কোনো তুলনাই হয় না। স্যালুট, ভালোবাসা আমার অত্যন্ত পছন্দের মানুষ Ajit Doval, চলমান অশরীরী।